নমস্কার বন্ধুরা, Dear Hamlet চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন ধরে একটা রেসিপি করবি ভাবছি, কিন্তু করেও উঠছে না, হয়ে উঠছে না, আনা হচ্ছে না জিনিসটা। যাই হোক, আপনাদের দাদাভাই আজকে এনেছে, তাই আমি ভাবলাম যে আজকে বানাবোই। তো সেটা হলো শীতকালের দিনে সবারই পছন্দের জিনিস মটরশুঁটির কচুরি, কি আবার কড়াইশুঁটির কচুরিও বলে, আমরা আমাদের এদিকে মটরশুঁটিই বলি। রেসিপিটা বানাবো, কেমন কি করে বানাবো সেটা আপনাদের সামনে দেখাবো। কচুরিটা বানাতে গেলে তো আগে পুরটা বানাতে হবে, সেই মটরশুঁটির পুরটা আগে বানিয়ে নেব, তারপর ময়দা দিয়ে যে ডোটা করবো ওটা পরে দেখাবো। আগে পুরটা বানানোর জন্য যেগুলো লাগে সেগুলো নিয়ে নিলাম, ধাপে ধাপে দেখাবো আপনাদের। এই যে মটরশুঁটি, একটু আদা, গোটা জিরে, নুন, চিনি আর কাঁচা লঙ্কা। এটা করতে করতে একটা কথা বলে নিই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন তাহলে এবার এগুলো বেটে নিই, বেটে নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি।
ছাড়াতে হবে তো।
ও হ্যাঁ, তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে পরের প্রসেসে আসছি। এগুলো দেশি মটরশুঁটি বা কড়াইশুঁটি যে যেটা বলেন, এগুলো টাটকা মটরশুঁটি নিলে না খুব ভালো হয়। আর মটরশুঁটিগুলো একটু মিষ্টি মিষ্টি হলে তো দেখতেই হবে না, দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা এই যে মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, মিক্সিতে মটরশুঁটি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা সব একসাথে মিহি করে পেস্ট করতে হবে। একটুখানি আদা প্রয়োজন অনুযায়ী। এই যে মটরশুঁটিটা কোনো সিদ্ধ করানো, একদম কাঁচা, আর এক চামচ মতো জিরে, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে আসছি। পেস্টটা মিহি করে বেটে নিয়েছি, একদম মিহি পেস্ট করতে হবে, কিচ্ছু খিচে নেই, একদম মিহি, নাহলে তো লুচিটা ঠিক বেলা যাবে না, ফুটো হয়ে যাবে। আর এটা মটরশুঁটিটা ছিল 200 গ্রামের মতো, আর আদা দিয়েছি 2 চামচ বড় চামচের, জিরে 1 চামচ। জন্য সর্ষের তেল দেবো।
একটু হিং দিয়ে দেবো। এই পেস্টটা দিয়ে দিলাম। আঁচটা একদম লো করে দেবেন, নাহলে ধরে যাবে। আর এই যে 1 চামচ চিনি, যে যেমন খান, আর 1 চামচ নুন। নুনটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। বন্ধুরা, 1 চামচ মতো ছাতু দিয়ে দিচ্ছি। এই ছাতুটা দিলে না যেটুকু জল আছে সেটা টেনে নেবে, আর একটু শক্ত করাও হবে। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে, এবার পুরটা নামিয়ে নেব। ময়দার যে পুরটা, এই মটরশুঁটি যে পুরটা করেছি, ছোটো ছোটো বলের আকারে করে নিলাম। এবার নেক্সট স্টেপটা যাব। চলুন, এগুলো তো হয়ে গেল, করে রেখে দিই। এটা পাশে 400 গ্রাম ময়দা আছে, এটা শুধু ময়দা, আটা নিয়ে নিই এর সঙ্গে। এবার এতে সামান্য একটু নুন দেব, আর ময়নের জন্য একটু সাদা তেল দেব। এবার ভালো করে এগুলো এরকম মতো হবে, দেখেন এই যে মাখা হয়ে গেছে। এটা খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিই। লেচিগুলো ময়দা থেকে কেটে আলাদা করে নিয়েছি, এই যে লেচি করে নিয়েছি, আর পুরগুলো এই যে গোল গোল রসগোল্লার মতো করে নিয়েছি। এবার একটা করে ডেলি নেবো ডো, একটা করে ডো নেব আর সেই গর্ত করব।
এটা কেমন হচ্ছে দেখো মা।
আমার মেয়ে খেলা পেয়ে গেছে, স্কুল থেকে এসে এখন খেলতে বসেছে।
স্কুল থেকে তো খেলে এলাম গো।
এই যে এটা নিয়ে
তাই রাখছো এই তো।
বানাচ্ছি বাটির মতো।
এই এত গর্ত করতে হবে।
এই তো, নাহলে কিন্তু পুরটা বেলতে গিয়ে না বাইরে বেরিয়ে যাবে। সবই মোটামুটি করে নিয়েছি। চলুন এবার এগুলো বেলে নিই। কিন্তু হাতে সামান্য তেল নিয়েছি, নিয়ে এগুলো একটু করে বুলিয়ে দিলাম। বুলিয়ে নেওয়ার পর খুব হালতোভাবে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে, এগুলো তো একটু মোটা মোটা বেলতে হয়। দেখুন পুরটা কি সুন্দর লাগছে, দারুণ দেখতে লাগছে। আর আমি অনেকটা করে পুর দিয়েছি। তো আমি এগুলো আগে ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেব।
ওইটুকুটুকু করেছো তোমরা?
আচ্ছা, কেমন ফুলেছে। মানে ফার্স্ট আমি মটরশুঁটি কচুরি করলাম এবং সাকসেসফুল হয়েছিল। আমি ভাবছিলাম করতে পারবো না নাকি। বন্ধুরা, আমার এই মটরশুঁটির কচুরি একদম রেডি। দেখুন কেমন ফুলেছে প্রত্যেকটা, এই দেখুন এখনো ধোঁয়া উঠছে। একটু খাবো, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দারুণ। এই যে পুরটা দেখুন, পুরটা এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো খেতে, দারুণ খেতে হয়েছে।
গরম গরম বলে শুধুই খাওয়া যাচ্ছে, এটা যদি একটু ছোলার ডাল বা আলুর দমের সঙ্গে খান আরও জমেই যাবে। আমার দারুণ লেগেছে, আপনারা অবশ্যই বাড়িতে আবার ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটির পাশে থাকবে। আর কি কি আমার কাছ থেকে রেসিপি দেখতে চাইছেন কমেন্ট করে বলবেন, বানানোর চেষ্টা করব। তো টাটা।